এই নামাজের মধ্যে দুইটা নামাজ আছে, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, দুই ওয়াক্তের নামাজ, ফজর আর আসরের কথা বলা হয়েছে, তাফসীরের মধ্যে আসছে। এই দুই ওয়াক্তের নামাজ যে ব্যক্তি সুন্দরভাবে জামাতের সাথে আদায় করবে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। কয় ওয়াক্ত নামাজ? দুই ওয়াক্ত। এবার দেখেন, একজন মহিলা সাহাবী আল্লাহর নবীর দরবারে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি চাই আমার একটা জামাই, স্বামী চাই। আমার স্বামী যাকে আমি চাই, আমি তার জন্য তিনটা গুণ দিতে চাই, তিনটা গুণ যার ভিতরে আছে তাকে আমি বিবাহ করব। কয়, তিনটা গুণ কি কি? কয়, 1 নাম্বার হলো, আমার স্বামী যিনি হবেন তিনি সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে হবে। 2 নম্বরে রাতের বেলায় ঘুমানোর পূর্বে এক খতম কোরআন পড়ে ঘুমাইতে হবে। 3 নম্বরে সারা বৎসর রোজা রাখিয়া তার থাকতে হবে। এই তিনটা গুণ আল্লাহর নবী ঘোষণা দিলেন। সমস্ত সাহাবায়ে কেরামরা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ মাথা নিচু করে রাখছে। অমনি একজন সাহাবী দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই তিন গুণে গুণান্বিত হইয়া আমি পারবো তাকে বিবাহ করতে? কয়, ঠিক তো? কয়, হ। দুইজনের বিবাহ, আমি খুব দ্রুত বলতেছি, শেখ বসে রয়েছে এই জন্য তাড়াতাড়ি করে বিবাহ করা হয়ে গেল। এখন তারা চলে গেছে। এক মাস পরে তারা, 1 মাস বা 2 মাস পরে বলতেছে, চলো আমরা রসুলের দরবারে যাই, রসুলের সাথে একটু দেখা করি, আমাদের জীবনের যা কিছু আমরা এই পর্যন্ত করছি সব বলি, আমাদের দুঃখ কষ্ট। নবীর দরবারে আসছে, আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করছে মহিলা সাহাবীকে, এই মহিলা, তোমার স্বামী যে তিনটা গুণে গুণান্বিত নিয়ে তুমি যে বিবাহ বসছিলা, সে কি এগুলি পালন করে? মহিলা সাহাবী বলতেছে, হুজুর, একটাও পালন করে না। কয়, কি হয়েছে? কয়, রাতের বেলায় নাক ডেকে নাক ডেকে ঘুমায়, কোনো নামাজ পড়তে দেখি না। আর দিনের বেলায় আমি খাওয়ান তৈরি করে দিই, গলা দিয়া গদগদ করে খায় ফেলায়, রোজা রাখে না, কোরআন তেলাওয়াত পড়তে দেখি না, কিছুই করে না, তিনটা গুণের একটাও পাই না। আল্লাহর নবী সাহাবীকে ডাক দেখলো, ওরে আমার সাহাবী, তিনটা গুণ তোমাকে দিয়েছিলাম, একটাও পাইলাম না, তার কারণ কি? এবার ওই সাহাবী ডাক দিয়া কয়, ওগো নবীজি, আপনার হাদিস মোতাবেক আমি আমল করেছি, আপনি হাদিসের মধ্যে বলেছেন, আমি একটা একটা করে বলতে চাই। কয়, কি কি? কয়, আপনি রাতের বেলায় যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে হয়, এই সম্পর্কে আপনি হাদিসের মধ্যে বলছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি রাতের বেলায় এশার নামাজ জামাতের সাথে পড়লো আর ঘুমায়া গেল, ওই ব্যক্তি যেন অর্ধেক রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হইয়া গেল।
এটা তো আপনি হাদিসে কইছেন না? কয়, হয়, এটা তো হাদিসে কইছি। কয়, তারপরে, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাল লাইল। আর যদি ওই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে ওই ব্যক্তি যেন সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ার, নফল নামাজ পড়ার সওয়াব পেয়ে গেল। তাহলে আমি কি ঠিক করছি কিনা? এবার জিগাইতাছে, এই বলে তো, আমি কি এশার নামাজ জামাতে পড়ছি? কয়, হ্যাঁ, হ্যাঁ, পড়ছেন। কয়, ফজর জামাতে পড়ছি? কয়, না হুজুর, ফজরও জামাতে পড়ছি, এশাও জামাতে পড়ছে। আপনারা কি ফজর এশা জামাতে পড়েন? এখন যদি কই হাত উঠাইতে, তাহলে সমস্যা। আমি ওই আবারও বলি, সাহেব, বেয়াদবি মাফ করেন, এশার নামাজ জামাতে পড়বেন। মুনাফেকরা এশার নামাজ জামাতে পড়তো না, তাদের কষ্ট লাগতো। সেদিকে লম্বা আলোচনা, মুনাফিকদের সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা আলোচনা। এশার নামাজ জামাতের সাথে পড়বেন আর ফজর জামাতে পড়বেন, তাহলে সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়ার সওয়াব কে দিবেন? আরো জোরে। এবার ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো 1 নাম্বার। আর 2 নাম্বার, এই আমার স্ত্রী বলেছিল রাতের বেলায় এক খতম কোরআন খতম করে ঘুমানোর জন্য। রসুল, আপনি তো বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ সুলুসুল কোরআন। কুল হুয়াল্লাহু আহাদ যদি একবার কেউ পড়ে, কোরআনের তিন ভাগের এক ভাগ, দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ। আর কেউ যদি তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়া দেন। অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক খতম কোরআন পড়ে তারপরে ঘুমাই। তার মানে রাতের বেলায় ঘুমানোর পূর্বে আমি তিনবার কুল হুয়াল্লাহ পড়ে ঘুমাই। আমিও প্রতি রাতে তিনবার কুল হুয়াল্লাহ পড়ে ঘুমাই। আপনারাও করবেন? কে কে করবেন হাত উঠান। আল্লাহ আর কিছু কবুল না হোক, আজকের এই এলাকায় কিছু মুরব্বী যুবক ভাইরা ওয়াদা করলো, রাতের বেলায় ঘুমানোর পূর্বে তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। মাত্র 1 মিনিট লাগে। কয় মিনিট? এক খতম কোরআনের সওয়াব। আল্লাহু আকবার। এটা শুধু উম্মতি মুহাম্মদের জন্য, আমাদের জন্য। এরপরে 3 নম্বর কথা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন রমজান মাসের রোজা রাখার পরে সিত্তায়ে শাওয়াল, ওই ছয়টা রোজা যদি কোনো ব্যক্তি রাখে, তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব হইয়া যায়। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, রমজানের রোজা রাখিয়া ওই সিত্তায়ে শাওয়াল রোজার ছয়টা আমি রাখছি কিনা? এই রাখছি না? কয়, হুজুর রাখছে। কয়, এবার হুজুর আপনি বলেন, সারা বছর রোজা রাখার সওয়াব পাইছি কিনা? আল্লাহর নবী বলে, ওগো আমার সাহাবী, তুমি সঠিক বলেছ, সিত্তায়ে শাওয়াল রোজা যদি ছয়টা কেউ রাখে, সারা বছর রোজা রাখার সওয়াব। এবার ওই মহিলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতাম আমার স্বামী এমন জবাব দিবে।
আল্লাহু আকবার। সংক্ষেপ করে দিলাম, ওনাকে বসায় আমি আলোচনা করতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে, সুন্দরভাবে জামাতের সাথে নামাজগুলি আদায় করার তৌফিক দান করবেন, আমিন।